আমি আমার ব্লগিং করার শুরুতেই কিন্তু সেলিব্রিটি, আপনারা না জানেন, কিন্তু আমার পিচ্চি ফ্যান আমার সবগুলা ভিডিও দেখে। তো এক পিচ্চি ফ্যান আছে, আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, তার বাসায় যাচ্ছি কারণ তারই আজকে জন্মদিন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর কেন এই কথাগুলো বলছি, কারণ পিচ্চি ফ্যান আমার বাসার পাশেই, তো সে আমার সব ভিডিও দেখে, বলে যে আপনার ভিডিও আমার কাছে খুব ভালো লাগে। তার মাও বলে যে তোমার ভিডিও সবগুলো আমার মেয়ে দেখে, লাইক কমেন্ট করে। তো আমি জানি না ও আমার ভিডিওর মধ্যে কি পায়, কারণ ছোটদের দেখার মতো আমার কোনো ভিডিও নেই। তো ও আমার ভিডিও দেখে আর পছন্দ করে, সবগুলো ভিডিও নাকি দেখে। তো আমার কাছে এটা খুবই ভালো লাগে। তো এইখানে এসে পড়েছি ওদের বাসায়, এসে দেখি বেলুনগুলো একদম ফোলানোই ছিল। আর ভাবি বলল যে আমার মেয়ে শখ করেছে যেহেতু, তোমরা একটু অল্প স্বল্প করে সাজিয়ে দাও। তো এখানে ডেকোরেশনের জন্য আমরা হালকা পাতলা কিছু নিয়েছি, কারণ আগে থেকে কোনো প্ল্যান ছিল না যে আমরা মানে ওর বার্থডে করবে, তো ভাবিরও কোনো প্ল্যান ছিল না। তো আমরা হালকা পাতলা সাজে চলে এসেছি। আর দেখতেই পারছেন আমি গোসল করে মাত্রই আসলাম, চুল একদমই ভেজা ছিল। তো এখানে আমরা সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি হ্যাপি বার্থডে লেখা দিয়ে। আর পিছনের যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন ওইটা হলো একটা পর্দা, মানে আমরা যেটা সামনে পেয়েছি যে একটু সুন্দর করার জন্য সেটাই আমরা কাজে লাগিয়েছি। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে কেক কখন দিবে আমাকে। আমার তো খুব ইচ্ছে করছে যে কেক আমি একটু লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই। আপনাদের সাথে একটু মজা করলাম। আর এখানে দেখুন আমাকে ভয় দেখানো হচ্ছে, কারণ আমি বেলুন ফাটা খুবই ভয় পাই, শব্দটা আমার কাছে খুবই ভয় লাগে। তো ওরা আমাকে আমার সামনে এনে বারবার ফাটানোর চেষ্টা করছিল, আমি খুবই ভয় পাচ্ছিলাম। তো আর এখানে বার্থডে গার্লের বাবার সাথে কয়েকটা পিক আর ভিডিও করে নিল, আমি একটু স্ন্যাপ নিয়ে নিলাম। আর এখানে দেখুন আমার মেয়ে কখন কেক কাটবে কখন খাবে বারবার আমাকে বলছিল, আম্মু কখন কেক কাটবে, কারণ বাচ্চাদের তা এটাই প্রধান আকর্ষণ, তাই না? জন্মদিনে কেক কাটা হবে, এটাই তাদের প্রধান আকর্ষণ। আর সব বাচ্চারা মিলে একসাথে হয়ে একটু আনন্দ করবে, এটাই তাদের মানে আনন্দ করার সময়। তো আচ্ছা, তো আমরা এখানে একটু বাবুদের ছবি উঠিয়ে নিলাম আর ভিডিও করে নিলাম। আর দেখুন কত সুন্দর করে ওরা বসে আছে, অনেকগুলা ফুলের সাথে আমি এই দুইটা ফুলকে উঠিয়ে নিলাম। আর এখানে বার্থডে গার্ল নাচছিল। আপনারা বলুন তো যে এই গানের নাচটা কোন গান দিয়ে নাচছিল, ও অবশ্যই বলে যাবেন। আপনারা কিন্তু দেখলেই একটু বুঝতে পারবেন যে কোন গান। আর আমি এটাও বলে দিচ্ছি যে এটা খুব ট্রেন্ডে চলছে এখন এই গান। আর এখানে আমি একটু আমার ভাগ্নিদের সাথে একটু স্ন্যাপ নিয়ে নিলাম। আর এখানে আমি থাকবো আর কোনো মজা হবে না, কোনো খেলা হবে না, সেটা তো একদমই হতে পারে না। তো এখানে আমরা বালিশ খেলছিলাম, ভাবিকে বলছিলাম কেক কেক কাটলেই তো সবাই চলে যাবে খাওয়া দাওয়া করে, তো চলেন আমরা এখানে সবাই থাকতে থাকতেই কোনো একটা মজা করি বা খেলি বালিশ খেলা। পরে দেখলাম যে বালিশ খেলা সবাই বসে পড়লাম, ছোট বড় সবাই বালিশ খেলার জন্য। আর ফাইনালি সবার অপেক্ষার পরে এখানে কেক কাটার জন্য রেডি হচ্ছে। আর বাচ্চারা দেখুন কেক কাটার জন্য কত এক্সাইটেড। আমার মেয়ে তো বারবার বলছিল, আম্মু কখন, কখন। তো বাচ্চাদের কিছু বলার নেই, কারণ কেক কাটার এটাই তাদের মূল উদ্দেশ্য। তো এখানে সুন্দর করে মোমবাতিটা জ্বালিয়ে নিল। আর এখানে বার্থডে গার্ল ফু দিচ্ছিল, এটা তো ফু দিলে বন্ধ হবে না, সেটা বুঝতে পারেনি। আর এখানে কেক কাটা হচ্ছে, আমিও একটু উইশ করি, happy birthday to you Sarika বাবু। আর এখানে বার্থডে গার্লের মা ওকে খাইয়ে দিচ্ছে আমার মেয়েকে, আর প্লাস সব বাচ্চাকে খাইয়ে দিল। আর এরার মনে হয় যে না, আমার শেষ প্রহর এসেছে। আর আমি এদিকে একটু মজা করছিলাম, ভাবে আমাকে একটু দেন, আমাকে একটু দেন। তো তাই এখানে আমার ভাগ্নিদের সাথে আমি একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম। আর ক্যামেরা দেখলেই দেখুন এরা কত ঢং করে, মানে মেয়েরা আসলে আমরা অনেক ঢঙ্গি, তাই না? তো ছেলেরাও কিন্তু কম না, তাই না? আমরা মেয়েরা অবশ্যই ঢঙ্গি, তারপর ভালো ভালো ঢঙ্গি, বুঝছেন? তো সব বাচ্চাকে কেক কেটে দিয়েছে, আর আমার মেয়েকে একটু পরে দিয়েছে, আর সে সবার দিকে তাকিয়ে আছে। তো ছোট মানুষ। আর এখানে আমরা সবাই একটু স্ন্যাপ নিয়ে নিলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে চলে আসা।